Hello friends, welcome back to our new video and hit the bell icon to know my upcoming video notification. আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই আজকে কী কী রান্না হচ্ছে, তো চলুন দেখি কী কী রান্না হয়। এখানে পাবদা মাছ ভাজি হচ্ছে, পাবদা মাছ। এখানে আছে হলো গিয়ে বড় বড় কই মাছ, এগুলো সব ধনিয়া পাতা দিয়ে ঝোল হবে, পাতলা ঝোল। এই যে এখানে আরো কই মাছ এই আছে, পাবদা মাছ।
চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া।
আর এখানে আছে হলো মিষ্টি কুমড়া, এটা হবে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা। এই যে চিংড়ি মাছ। আর এইখানে আছে হলো মুরগি ভুনা,
আলু দিয়ে
আলু দিয়ে মুরগি ভুনা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পাশে থাকবেন। আজকাল তো মানুষ ভিডিও দেখে কিন্তু কেউ কাউকে সাবস্ক্রাইব করে না, কেউ কারো ভালোই চায় না। একটা সাবস্ক্রাইব করলে আপনার আমার হয়তো উপকার হবে, আপনার তো কোনো ক্ষতি হবে না। তো পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন এরকম রান্নার ভিডিও আবার নিয়ে আসবো আমরা। দেখুন এই যে পাবদা মাছগুলো ভাজা হয়ে গেলো।
যেভাবে ফুটে পাবদা মাছ।
এরপর রান্না হয়ে গেলে বাকিটুকু দেখাবো আপনাদেরকে।
আজকে দেখবো আমার কতজন ভাই বোন আছে যে সাবস্ক্রাইব করে।